নিশ্চয় আত্মার উপরে কোন ধরনের সেটা আমরা বলবো অশুভ এবং গোপনশীল सवाल আছে এখানে বক্তব্য অন্তর্বর্তীকালীন সরকার তার প্রধান কৃষ্ণভাবে বলেছে যে তিনটা মৌলিক দামি বাস্তবতার পরেই এদের যে সুন্দর হওয়ার প্রক্রিয়া এঁকেছে আমাদের কাছে ব্যক্ত করতে হয়েছে এর ভিতরে একটা হলো সমস্যা এবং ভূমি ভূমি টাকার পাচার কারিদের দৃশ্যমান বিচার আর পরে হলো জাতীয় নির্বাচন আমি অন্তর্গত জানি সরকারকে বলবো আপনি বলেছেন এটা পরে জাতীয় নির্বাচন কিন্তু সংস্কার কি হয়েছে আচ্ছা দৃশ্যমান বিচার হয়েছে তা একটা আমরা হয় নাই জনতান এর এরপরে আপনার জাতীয় নির্বাচন ঘোষণা করাটা এটা আমাদের কাছে কিন্তু বিভিন্ন দিক থেকে সন্দেহ তৈরি হয়েছে সেই দিনের নাম আমরা বলতে চাই না কিন্তু আপনি অন্তর্গতকারী সরকার সম্মানিত প্রধান ডক্টর ইউরু সেনাদের জেনে রাখেন যে বাংলাদেশ যখন নাকি একটা অশান্তির আগুন সর্বত্র ধরধ করে দিচ্ছিল তখন কিন্তু ছাত্র জনতা তখন তারা রাস্তায় নেমে এসেছিল এই অন্যায় ঘোষণা দেওয়ার তাকে আমরা পরিষ্কার বলছি যে আমরা কিন্তু বাংলাদেশের মানুষ আমরা ছাত্র জনতা আমরা কিন্তু রাজপথ ছাড়ি নাই আমরা কিন্তু রাজপথে আসি যতক্ষণ পর্যন্ত আমাদের এই সুন্দর না হবে আমাদের কাঙ্ক্ষিত সংস্কার বাস্তবায়ন না হবে যতক্ষণ পর্যন্ত বিচার ক্ষণিকের বিশ্বমান না হবে ততক্ষণ পর্যন্ত পূর্বের নিউ এই নির্বাচন বাংলার জন্য 55 বছর যে পদ্ধতি নির্বাচন হয়েছে এই নির্বাচন পদ্ধতি সংস্কার হলো প্রধান সংস্কারের এই সংস্কার কই হোক একাল পূর্বদেশের মতো সেখানে কো পদ্ধতি নির্বাচনের মাধ্যমে সেই দেশ রাজনীতি অশান্তি অরাজকতা খুন খারাপি অনেক আনছে সুন্দর পরিবেশ তৈরি হয়েছে আমরা দাবি করেছি যে পিআর পদ্ধতি নির্বাচনের মাধ্যমে এই যে সুন্দর ভাব সম্ভব বেশি শক্তি এবং কারো টাকার এবং বিভিন্ন পর্যায়ে যে গুন্ডাদের কাণ্ড এটা বন্ধ হওয়ার একমাত্র পদ্ধতি হল ক্রিয়ার পদ্ধতি দিয়ে বাঁচা দেখেছেন যে আজকে সুজন নামকে একটা সংস্থা যারা সাধারণ মানুষ বাংলাদেশে তাদের কাছে জরিপ করেছে সেই জরিপের ভিতরে একাত্তর পার্সেন্ট মানুষ তারা পিয়ার পদ্ধতিতে নির্বাচন এখন কি আপনি বুঝেন না আপনাদেরকে আরো সুন্দরভাবে বুঝাতে হবে আমরা পরিষ্কার বলছি এখন যদি সর্বশ্রেণীর মানুষ সাংবাদিক এবং সর্বমহলে সকলের দাবি হল পিয়ার প্রতিটি নির্বাচন বাংলাদেশে অনুষ্ঠিত হতে হবে এবং সংস্কার বিশ্বমান হতে হবে এবং জুলাই ছাড়ক আইনি তার স্বীকৃতি দিতে হবে যদি জুলাই ছাড়ক আইনি স্বীকৃতি না হয় তার ক্ষমতায় আসবে দুই বছরে তারা পাশ করিয়ে নেবে এটা হলে হিরান্ন কথা আছে দূরে বাণী ঠিক এটা কখনোই সম্ভব না হতেও পারে না এটা নির্বাচনের আগেই এটা হতে হবে এবং জুলাই খর আইন স্বীকৃতি দিতে হবে এই লক্ষ্যে আপনাদের সফল কোটা তহগঞ্জ জেলাতে আছেন এই তিন দলবাজি চালাবাজি এবং এই খুডি এবং এই বাংলাদেশ শান্তি জেলা করে এবং এক কথায় বলবো বিজেশের আধিপত্য বিস্তার মোদের জন্য একমাত্র বাংলাদেশকে সুন্দর করার পদ্ধতি এবং মানুষ সর্বদিক থেকে সুন্দর পরিবেশ তৈরির জন্য পিয়ার পদ্ধতি নির্বাচন হতে হবে এই দাবিটি আজকে আমাদের এই প্রোগ্রাম এখন আমরা বিশ্বের করব জানাব এর পরেও যদি এবং আগামী এটা এইটা বাস্তবায়নের জন্য আমরা বিভিন্ন কর্মসূচি সময় উঁচু দিই সেটা আমরা দেব ইনশাআল্লাহ আমরা মার ছাড়ছি না